মামা, পলিটিক্স তুমি জানো, আমি জানি না রে। সাইমরে দিয়ে তোমারে।
আমরা এগুলো তুকাইতে তুকাইতে পাইরাম না, হাসনাতে তুকাইতে তুকাইতে সারা সিলেট শহর ঘুরিলাম, এর বাদে তারে মিলে না। এখন কিতা করা যায় বুঝলাম না। আর এদিকে ডিম ফাটানি লাগে আরো এক্সাইটেড, খালি অপেক্ষা করা।
এবার আজকে এবার মঙ্গলবার না?
হ্যাঁ।
মঙ্গলবার মানে Wednesday, okay. And Monday and night night two.
Sourav, ও তো তুই আমি তো ভাবো না, sorry sorry sorry.
Okay, no problem. I I am your proud for is my গর্ভবতী। ওকে, নো, not গর্ভবতী, is proud feel. হ্যাঁ, ওকে।
পার দিল।
এটা শুরু হয়ে যাবে।
হ্যালো গাইস, সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওর টাইটেলটা দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা হচ্ছে ভিডিও ডিফারেন্ট টাইপের। বিষয়টা হচ্ছে আজকে আমার বার্থডে। তো বার্থডে উপলক্ষে সৌরভ আমাকে বার্থডে উইশ করতে চাইছিল। তো উইশটা কীভাবে করে ফুল ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। সৌরভকে আমার সৌরভ আমাকে কল দেয় যে আমি ওকে শুধু ভুল লোকেশন এই জায়গা এই জায়গা দেই। তো ফুল ভিডিওটি দেখতে থাকুন, দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। হ্যালো গাইস, সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমার বার্থডে। তো বার্থডে উপলক্ষে সৌরভের মাথায় একটা চিন্তা চলতেছে যে আমার বার্থডে উপলক্ষে ও আজকেই কাহিনীটা করতেছিল যে বার্থডে উপলক্ষে ও চাইছিল যে আমার উপরে ডিম ডিম দিয়ে এরকম আর কি কিছু করবে। তো বিষয়টা হচ্ছে যে আমি ওর ওর কাছ থেকে একদিন সময় নিয়েছি যে আজকে করিস না, আজকে আমার শরীর ভালো না। তারপর বলতেছি যে কালকে করিস, তাইলে ব্লগটা হবে। ব্লগের সাথে সাথে অনেকভাবে ওকে আমি অফ করছি, বুঝছেন গাইস। তখন বিষয়টা হচ্ছে তারপর ওকে আমি বললাম যে তুই একটা গোপ্রো নে। তারপর ওকে একটা গোপ্রো দিছি, আমার হাতে একটা রাখছি। বলছি যে কালকে তুই এভাবে আসিস, আমি তোর বার্থডেটা উইশ ভালো টিকে তোরে দিব নে। কথা হচ্ছে গাইস, আমার গ্রুপ অলরেডি সবাই উইশ করতেছে। তো সবাইকে নিয়ে সৌরভ একটা চিন্তা করছে কি জানেন, সবাইকে নিয়ে সৌরভ একটা চিন্তা করছে যে আগামীকালকে সবাইকে নিয়ে ও আমার বাসায় আগে আমাকে অ্যাটাক করবে ডিম মিম নিয়ে এইরকম। তো গাইস এখন দেখতে থাকুন, আমি সৌরভকে কল দিব, কল দিয়ে নানান ভাবে বলবো, গালাগালি করবো যে কালকে তুই পারলে আসিস, গ্রুপেও বলবো সবাইকে। তো দেখতে থাকুন আমি কিভাবে কি করি। তো তো গাইস এখন আমি বর্তমানে গ্রুপে একটা ভয়েস দিব এবং সৌরভরে কল দিব, দেখি কি হয়, আপনারা দেখো। আসসালামু আলাইকুম গ্রুপের সবাইকে, তাহলে আশা করি ভালো আছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার গরিবের বার্থডেটা আপনারা মনে রাখছেন এবং উইশ করছেন, এর লাগে ধন্যবাদ। একটা বিষয় হইতাম ছিলাম যে খুব বেশি খুশি হই একটা বিষয় যে আমি আপনারা হই, আপনারা যে আমার কথাটা শুনইন। কথাটা হইলো আপনারা দেখছি আপনারা অনেকে আজকে আমি একটা খবর পাইছি যে আপনারা অনেকে সৌরভের লগে বইয়ে একটা চিন্তা ভাবনা করা, খুব বাজে একটা চিন্তা ভাবনা করা, যে একটা আপনারা সৌরভে কিন্তু তাল দেন। তো আমি যে বিষয়টা কইতাম চাইলাম যে সৌরভের লগে আপনারা যারা যে চিন্তা ভাবনা করা যে কালকে আমার ফ্রি অ্যাটাক কর্তা কিংবা যে একটা খরক যে ডংটা কর্তা কর্তা সমস্যা নাই, কর্তা পারেন, কিন্তু আমার কোনো আপত্তি নাই। কিন্তু কথা হইলো আপনারা পারতা না। এখন যেমন সৌরভের কল গাইস, আপনারা দেখতে থাকুন। সৌরভ গাইস, সৌরভে সৌরভের কল ধরছে। সৌরভ, আমি বর্তমানে ভিডিও করতেছি, গোপ্রো আমার এক হাতে, তোমার হাতে তো একটা, আমার হাতে একটা, বুঝছো?
হ্যাঁ ভাইয়া বলো। হ্যাঁ ঠিক আছে।
এখন কথা হচ্ছে কথা হচ্ছে তুই খাইলকে আমার কোনটা করতে পারবি? পারলে করি লাইস, আমি তো সামনে গোপ্রো আছে, আল্লাহ কসম আমার সামনে গোপ্রো, আমি গোপ্রো হাত গ্রুপ করে আমার, তুই খাইলকে আমার পাইরে নি? আরে বাবু রে, গোপ্রো লইয়া গেছে না নি আব্বা, বাপরে তো চিনছ না, কোনটা কইবি আইনি?
কইতাম নি।
খ সমস্যা নাই, আপনি গেলিলে গেলিলে আমি মিউট করিলাম, মিউট রাখিলাম।
Everything is all right, so that's why it's a very crisis situation, crisis situation. হ্যাঁ।
তুমি যে চিন্তা ভাবনা, শয়তানি চিন্তা ভাবনা, তোমার কোনোভাবে সাফল্য হইতে না।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে তো একটা মজার দিন। সো that's why আজকে খুব মজা হইব। ও ব্লগটা আপনারা যারা মিস করবা খুব মিস করবা, যদি না দেখেন তো খুব বেশি বেশি মিস করবা। কারণ আমি এখন ঘুম থেকে উঠছি, খাইমু আবার একটু পরে যে মু বন্ধ যে একটা ডিম আনতে হইব, কারণ ডিমটা খেনে আপনারা বুঝরা না, বুঝবা ভিডিওটা দেখলে বুঝবা ভিডিও ডিমটা খেনে আনলাম। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে কিন্তু আমার লগে আমরা ইউটিউবের টিম মেম্বার তারপর চার পাঁচজন একটা জায়গাতে একটা হামলা হইব। সো আপনারা তো দেখো কার উপর হামলা হয়, স্পেশাল থাকো।
গাইস সবাইকে গুড মর্নিং। এখন কথা হচ্ছে সৌরভের সাথে আমার চ্যালেঞ্জ হচ্ছে যে সিলেট অত বড় সিলেট সৌরভ আমাকে বের করতে নাও পারে, তাই সৌরভের সাথে আমার চ্যালেঞ্জ হচ্ছে যে আমি যে জায়গায় থাকবো তিনটা জায়গার নাম বলবো, আর সৌরভের হাতে থাকবে বিশ মিনিট টাইম। বিশ মিনিটের ভিতরে তিন জায়গার ভিতরে যে কোনো এক জায়গায় আমাকে বের করতে হবে। সৌরভকে কল দিতেছি গাইস, ওয়েট করে, ওয়েট ওয়েট ওয়েট। যেহেতু অত বড় এলাকা সৌরভ নাও পেতে পারে আমাকে, তাই ও নিশ্চয় ওদের আমাদের সাথে অনেক কলে কথা বলতেছে। আরাফাত তুমি কইও ভাই তোমার লাগে বেইমানি করেছি, কিন্তু সৌরভে কিন্তু আরাফাতের সঙ্গী বানাইছে, হয়েছে যে আরাফাত হাসনাজি বার হয় তাইলে হয়েছে নাকি আরাফাতে কইবা। হুম সবাই ফোন। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বোকা।
জি ভাই এই যে বলতেছি
হ্যাঁ ভাই বোকা।
ভাই, আপনার সাথে আমরা একটু মজা করতেছি। আপনার আপনার হচ্ছে চ্যালেঞ্জ আমার সামনে গোপ্রোকে যে আমরা তিনটি জায়গা বলবো, তিনটি জায়গার ভিতরে যদি আপনি আমাকে বের করতে পারেন, টাইম থাকবে বিশ মিনিট। বিশ মিনিটের ভিতরে আমি এই তিনটি জায়গা চেঞ্জ করবো, বুঝছেন? তিনটি জায়গার মধ্যে আমি একটি জায়গাতে শিওর থাকবো। ওকে ওকে, শাহিদগাহ, সাপ্লাই, আম্বরখানা, এই তিনটা জায়গার ভিতরে আমি আছি। বিশ মিনিট টাইম, বিশ মিনিটের ভিতরে আপনি যদি আমাকে বের করতে পারেন তাহলে ঠিক আছে। আর বিশ মিনিট পর আমি আবার আপনাকে কল দিব, ঠিক বিশ মিনিট পর আমি জায়গাটা আবার চেঞ্জ করব। আপনার হাতে সময় থাকবে বিশ মিনিট, বিশ মিনিটের ভিতরে আপনি বের করতে হবে। আর আপনি যাকে বন্ধু বানাইছেন, যার সাথে মিলে আপনি বলছেন যে হাসনাত বের হলেই আপনাকে বলার জন্য, আপনি একটু বন্ধুর সাথে কথা বলেন।
তোমার সাথে বেইমানি করে নিয়েছি।
মনে নাই নি কইছিলেন এদিন জিও আমার বন্ধু কিতা তোমার রাইয়ান আমার বন্ধু হইছে নি। এলা এলা বট সাহস লাগে তোকে অফিস।
হ্যাঁ, এখন ভাই কথা হচ্ছে আপনি যাকে বন্ধু বানাইছেন উনি আপনার সাথে বেইমানি করে নিয়েছে, বুঝছেন? এখন কথা হচ্ছে আপনার হাতে হাতে সময় আছে বিশ মিনিট, বিশ মিনিট পর আপনাকে আবার আমরা কল দিব, ঠিক আপনার কাছেই থাকবো। ধরেন আবার জায়গা তিনটা জায়গার নাম বলবো, তিনটা জায়গার কিন্তু শিওর আমরা এই তিনটা জায়গার ভিতরে থাকবোই থাকবো, বুঝছেন? এখন আমরা আপনাকে কুলু দিলাম শাহিদগা, সাপ্লাই, আম্বরখানা, এই তিনটা জায়গার ভিতরে আমরা একটি জায়গাতে আছি শিওর। শাহিদগা, সাপ্লাই, আম্বরখানা, এই তিন, এইটা তো আমাদের বিষয়। হ্যাঁ, এখন মানে এই তিনটা জায়গার ভিতরে আমরা জি জি অবশ্যই এই তিনটা বিশ মিনিট আপনার হাতে টাইম আছে। ওকে ওকে, নো প্রবলেম। বিশ মিনিটের ভিতরে আপনি আমাদেরকে তোকে বের করতে হবে। যদি যদি না পারেন আমি ঠিক গাইস জানি না কি করতেছে, ও আমার কাছে লাগতেছে ও বাসায় আসতেছে।
হ্যালো গাইস, আমি বাহাতি নামি গেছি হাসপাতাল আর ইতিমধ্যে ফোন দিয়েছে, ফোন দিয়ে এখন তাইলে বিশ মিনিটের ভিতরে আমি তাইলে বার করতাম। এখন বিশ মিনিটের ভিতরে বার করতে হইলে শাহিদকে আম্বরখানা আর ওইসব জায়গায় থাকবো। তো আপনারা যারা আমার চ্যালেঞ্জ করতো, আমি তার চ্যালেঞ্জ দেখি তার কিটা করতে পারে। আমি সৌরভে যখন চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্টেড, বুঝছো? আর আমি দৌড়বো মানে দৌড়বো, আমি বার করবো মানে আজকে হোক আর কালকে হোক, আমি তারা বার করি খাইলিম। আমি আজকে আমার মাথাও গরম করছে, হে আমার একটু আগে ফোন দিছে দিয়া কর যে সৌরভ কিতা খবর ভালো নেই? আমি বলছি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, very crisis situation, everything is alright, so that's why আপনার চিন্তা ভাবনা খুব ভালো। তারা ফাইলে ফাইলে দেবা অনেক। ইতিমধ্যে শান্ত আমরা মাঝে আইছে, শান্তরে আমি কইছি আইতো আগে আগে শান্ত আইছে। দেওয়া শান্ত দাও বল।
তা আলহামদুলিল্লাহ, আজকে হইব সেই লেভেলের মিশন।
মিশন হইতো। হ্যাঁ আও তাড়াতাড়ি আও, আজকে মিশন হইতো। আস্তে আস্তে আরাফাত আইরো। শান্ত ডিম লইছো নি?
আমি ডিমর বড়টা লইছি, দেখবা নাকি তা আজকে।
ও শান্ত ডিম, শান্ত ডিমের বড়টা জানি বুঝলে। গাইস এখন কত হইলো, মা দিয়ে এখন আইছে না, মা দিয়ে আমি কইয়ার আছে টাইম মতো, টাইম মতো আইছে না, সমস্যা নাই। এখন হাসনাতে আমার লগে মানে পলিটিক্স করে রে, মনে হয় তার ঘরও আছে, বাট আমার ঘুরাইতে স্যার। আমরা আগে তার ঘরে যাইম, আমরা সন্দেহ দূর করবো। তার ঘরও আমি যে লাগান উঠমু, চুরি করিয়া উঠমু, উঠে দেখবো ঘরও আছে নি। আর মা দিয়ে আক, মা দিয়ে এলে দেখা যাক কিতা আরো দেখো ক্যামেরা তো কিতা। গাইস এখন আপনার লোক আমার এড হইছেন মা দিয়ে, আমরা মা দিয়ে এড হইছেন। মা দিয়ে কিতা খবর? এটা কইতে নাই নি?
আর একটা ডিম আপু লই আইলেন আপুরে।
আচ্ছা এ খারাপ ভাই, ওয়েট ওয়েট, এই যে না গাইস, আমরা এখন হাসনাতে বাসার সামনে আছি, দেখে মানে লুকে লুকে যাইমু চুরি করিয়া ভিডিও করবো এখন মা দিয়ে। আর আপনার দেখবা আমরা ওইলো ওইলো হাসনাতের বাসা, ও হাসনাতের ঘর দেখা যাক।
গাইস সুরে সুরে বাগি গেছে। হ্যাঁ ঘর থেকে সকালে কোন সময় মারাইছে, কোন সময় মারাইছে, কোন
গাইস আমরা পরিস্থিতি খুব বেহাল, হঠাৎ করে সৌরভ চলে আসছে। আমরা এখানে বসে ভাবির রুমে আমাদের আস্তানা, আমরা এখানে এখানে বসে আমাদের জান বাঁচাইতেছি।
আজকে যদি আমি তারা পাইলে আজকে তার খুব খারাপ হয়ে। গাইস হে বাগা মারছে সকালে, আর আমরা আইছি এখন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
আমার নিজেরও ভুল হয়েছে।
এগারোটা তো বারোটা তো এগারোটা দিকে এগারোটা।
এখন কিতা করতাম, তারা পাইতাম কই, মেবি আজাদের বাসা তুই আজাদের বাসা যাইমু, চেক দিয়ে বাড়িকে চাবি লই লিছি, তার একটা চেক দিয়ে তুই যদি অন্য থাকে তার অন্য সিস্টেম তার এমন বাইরে বাইরে ফেলাইয়া আছে গাইস।
গাইস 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 আমরা বাঁচিয়ে গেছি ফাইনালি। আমরা সৌরভ তোর বেঙ্গেও আমরা রেসপন্স
গাইস সৌরভ কিন্তু আমার বাসায় এসে আমাকে খুঁজছে, খোঁজার পর আমাকে পায় নাই, কিন্তু আমি বাসায় ছিলাম। তো বাসায় ছিলাম পর তারপর ও আমার ও ও কী করবে ওর একটা চিন্তা ছিল। তারপর আমি যে লোকেশন দিতেছি সে সেই জায়গায় যাচ্ছে। ধরুন আমি বলতেছি এই জায়গা এই জায়গা, তো এক জায়গা পরে এক জায়গা ও চেঞ্জ করতেছে, কিন্তু আমাকে পাইতেছে না। আর আমি কিন্তু বাসায় বসা বাসায় বসে, আর ও অলরেডি এমনি শুধু আমাকে খুঁজতেছে শুধু এই ডিম মারার জন্য।
গাইস এখন আবার আরাফাত আইছে আপনার মাঝে, তো ওখান থেকে কল দিছে।
সাস্তাতে ফোন দিছে, সাস্তাতে ফোন। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
হ্যালো আসসালামু আলাইকুম সবাই। সৌরভকে কল দিব, সৌরভ আর এখানে গাড়ি শব্দ বাজাবো। তো শুরু। হ্যালো আসসালামু আলাইকুম সৌরভ ভাই। সৌরভ ভাই প্রায় বিশ মিনিট হয়ে গেছে। এখন আমরা বর্তমানে আছি আম্বরখানা হাউজি স্টেজ এবং আম্বরখানা হাউজি স্টেজ পাঠানটুলা, এই তিন জায়গার ভিতরে আমরা শিওর থাকবো। আপনি আমাদেরকে বের করতে পারেন কিনা দেখি।
কিতা কিতা কইতা কইতা কবা।
ভাই প্রায় বিশ মিনিট হয়ে গেছে। এখন আমরা বর্তমানে আছি আম্বরখানা হাউজি স্টেজ এবং আম্বরখানা হাউজি স্টেজ পাঠানটুলা, এই তিন জায়গার ভিতরে আমরা শিওর থাকবো। আপনি আমাদেরকে বের করতে পারেন কিনা দেখি। আম্বরখানা হাউজি স্টেজ পাঠানটুলা। ওকে ভাই, good bye, let's go.
আচ্ছা
House stage Pathantola. Okay bye, good bye, let's go.
Line six nine.
সৌরভকে আমরা কল দেওয়া হয়ে গেছে। সৌরভকে বলে দিচ্ছি আম্বরখানা পাঠানটুলা, আম্বরখানা পাঠানটুলা হাউস স্টেজ, এই তিন জায়গার ভিতরে থাকার জন্য। কিন্তু সৌরভ তো আমাদেরকে খুঁজতেছে। দেখি বাকিটা আল্লাহর উপর কি হয়। বাট আইস গাইস আমি ডিম থেকে বাঁচবো।
করতাম গাইস, আমার তো টেনশনে ছাপ্পান্ন মারের পাইরাম না। তখন চিন্তা ভাবনা ওটা করছি যে তার ঘরে যে বইতাম, তার রুমও বাইকে তেল ঢুকাইয়া একটা চক্র মারি তার তোকাই মোবাইল যাইয়া যদি না পাইতে তার রুম আইয়া ডাইরেক্ট বইতাম না কইয়া আলার বন্দা একবার খালি তুমি গড় তোমার ফুটকি ফাটাই আজকে তোমার মনে করো গুছো করাই নিমি দেওয়া পাই না।
সমস্যা না, কোন আচ্ছা হাসনাতের হাসনাতের কিছু কইলাম?
না তো ওই তো না কালা দিয়ে। হাসনাতের কি বার্থডে নেই?
হ্যাঁ আছে birthday.
Happy birthday to you Hasnat ভাই। কি অবস্থা ভাই? বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আর তো বিগ ফ্যান ভাই।
গাইস খালি তারা দৌড়ার লাগে আজকে বাইকে তেল ঢুকাই লাগছে।
ও
আমরা কত
একশো বিশ টাকা লস
ও উসুল করবো আমরা আবার শেষ করা
কত টাকা কত টাকা সেভ হইল না আমরা যদি তারা আমরা দৌড়
একশো বিশ টাকা রে ভাই, আমরা এগুলো দিয়া অনেক কিছু খাইতে পারলাম না।
তে আমরা হবাই দিয়ে আমরা তারা হবাই দিয়ে খাইমু।
বা ফার্স্ট টিকিট গিয়েও খাইতে পারলাম মনে।
তারপরে গাইজ সৌরভ কিন্তু সায়েমকে ইস্যুটা ধরে, সায়েমের সাথে অ্যাড হয়ে সায়েমের সাথে অ্যাড হয়ে আমার কল দিছে। কল দিয়ে বলতেছে, সায়েম বলতেছে যে বন্ধু তুমি কোথায়, আমি তোমার বাসায় আসতেছি। আমি তো বুঝছি যে সৌরভের সাথে সায়েম অবশ্যই আছে। তারপর আমি সায়েমকে ভুল লোকেশন দিলাম যে সায়েম বন্ধু আমি তো বর্তমানে এমসিতে আছি, তুমি আসো। তারপর ওরা সৌরভে তো বুঝছে যে ও আমি তো এমসিতে আসি, আমি আমি তো এমসিতে আসি, মানে এমসি একটা মাঠ, মাঠে আসি আসি। তো ও কী করছে, আমি মাঠে তাকার তাকার শুনে ওরা সবাই এক বাইকে আমাকে ধরার জন্য চলে যায়। কিন্তু গাইস ওখানে যাওয়ার পর আমাকে পায় নাই, তাই ওদের অনেক মাথা নষ্ট হয়ে যায়। তারপর ওরা আবার আমাকে কল দেয়, কল দিয়ে জিজ্ঞেস করে যে বন্ধু তুই কই।
মামা তুমি তো কটকাইছো মামা এমসির সামনে মামা। আই
अभी मजा आएगा ना।
সাহেব রে লইয়া তুমি আজকে পুম মারবো পুম।
গাইজ আজকে সেরা লেভেলের মজা, কারণ আমরা সাহেব ভাইয়ের বাসাতে উপস্থিত আসলাম, বাট এখানেও আমরা ইয়া পাইছি না। এখন আমরা সাহেব ভাই থেকে জানতে পারলাম তাই এমসির যে মাঠ, এমসির মাঠও আছে বুঝছেন নি, ওখানে সম্ভবত এমসির পার্শ্ববর্তী কোনো জায়গাতে আছে বুঝছেন নি। তো ও আমরা মাঝে আইসছেন সাহেব ভাই, তো এখন আমরা দেখবো গিয়া কই পাওয়া যায় এমসির সামনে না নি আসো নি না মানে আপনিও আপনার লগে
মামা পলিটিক্স তুমি জানো আমি জানি না নি। সাহেব রে দিয়ে তোমারে
That was legitness.
ডিম লইরা ফোন থাকি চিন্তা করিয়েন না। হ্যাঁ ডিম অলরেডি মজুদ আছে, তারপরে আরো লাগবো, কারণ আজকে আমরা এই যে হয়রানি এটা করাইছে
আজকে মামা পুং মারা খাবে, আজকে মামা পুং মারা খাবে।
আজকে সেই লেভেলের খাইবা তাই তাই পুরা চট চট খাইবানি মানে মারাত্মক লেভেলের। হ্যাঁ ডিম লইরা। হ্যাঁ
সো গাইস আজকে হইল গিয়ে আমার প্রিয় বন্ধু হাসনাতের জন্মদিন। সো আমরা ডিম নিয়েছি দুইটা, আজকে ওই দুইটা ডিম দিয়ে ওর মাথার মধ্যে ফাটাবো, ওকে?
আমার ভিডিও করিস না, আমার ভিডিও করিস না।
আর এখানে সৌরভে বাইক নিয়ে আমরা খুব সকাল এগারোটা প্রায় বারোটার দিকে আমার বাসায় চলে আসছে সৌরভ। ও আমাকে নিয়ে এখন এই ডিম দুইটা আমার বন্ধু ফরহাদের মাথায় নিয়ে ফুটাবো। তো
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই ব্লগটি। So let's go. আর শান্ত, তোমার কিছু বলার আছে?
আমার তো এখন মুড নষ্ট হয়ে গেছে, টুকাইতে টুকাইতে পাইরাম না, এবং কোন জায়গায় আছে আজকে পাইলে এমন কেলানি দিমু হিসাব ছাড়া।
আমি ও আমাকে ফোনে বলতেছে, ফরহাদ আমাকে ফোনে বলতেছে যে ও এমসির মাঠের সামনে আছে, আর ও জানে না যে এইসব চালগুলো আমাদের। ওরে দেখবে রে, তুই দেখবে, পাইতাম না কান্দা কাছায়। আর ও জানে না যে এইসব চালগুলো আমাদের, আর ও জানে না যে এইসব চালগুলো আমাদের।
না রে ভাই, সৌরভ আমার কাছে নাই, দূর বেটা। সৌরভের লাগে আমার আজ দুই দিন থেকে দেখাও না। তুই কই ওখান তো কইতে, তুই কই ওখান কইয়া পালা রাখি দে যা। আমরা এগুলো তুকাইতে তুকাইতে পাইলাম না, হাসনাতে তুকাইতে তুকাইতে সারা সিলেট শহর ঘুরিলাম, এর বাদে তারে মিলে না। এখন কিতা করা যায় বুঝলাম না। আর এদিকে ডিম ফাটানি লাগে আরো এক্সাইটেড, খালি অপেক্ষা করলাম।
তারপরে গাইস ওরা আমাদেরকে এমসিতে গিয়ে খুঁজে পায় নাই, তো ওদের চিন্তা ছিল যে আমি কোথায় গেছি। তারপর ওকে আমি আমি আবার চিন্তা করলাম যে সাইম তোমার সাথে সৌরভ নাকি? তো সাইম বলতেছে না আমার সাথে সৌরভ না, কিন্তু আমি জানি তো ওর সাথে সৌরভ। কিন্তু আমি বাদে তারপর ওকে আরেকটা লোকেশন দিলাম যে সাইম তুমি এক কাজ করো, আমি তো বর্তমানে আছি আজাদের বাসায়, তাহলে তুমি আজাদের বাসায় চলে আসো, কিন্তু সৌরভকে বলবা না। কিন্তু সাইম তো জানে না যে আমি এটা জানি যে সাইমের সাথে সৌরভ আছে। কিন্তু সাইম আবার সৌরভের কথা শুনে আমার কথা শুনে আবারও আজাদের বাসায় চলে যায় সৌরভকে সবাই নিয়ে। তারপর ওরা চিন্তা ছিল যে আমাকে আজাদের বাসায় যাওয়ার পর আমাকে ধরে নিবে, কিন্তু আজাদের পাশে আজাদের বাসায় গিয়েও অবশ্যই আমাকে তারা পায় নাই।
বন্ধু ফরহাদ, তুমি মনে কিছু লইও না, আমারে কিছু মনে করিও না। আসলে তোমার জন্মদিন হিসাবে আমরা এনজয় না করলে কিতা হয়? এবার তো তুমি আমরা টিম মেম্বার, মেইন একজন মানুষ, তুমি আমরা অনেক সাপোর্টের মানুষ।
বন্ধু, তোমারে আমি কট দিলেছি বন্ধু, তুমি জানো না হয়তো।
A few moments later.
এখানে আই আমরা আজাদ রেবা করলাম।
জানো জানো, তুমি জানতাই না, তুমি আরে আগে জানাইবো সবার আগে।
আমরা মনে করছিলাম ফরহাদ হইব গিয়া আজাদর বাসাত, কিন্তু ভাগ্য হইল না, হে আজাদর বাসাত নাই,
मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
হে হইল গিয়া আর কুম্বাই বাগাত আছে আরাফাতরে লগে লইয়া, বুঝছেন?
অত ফালাইয়া দিও
এখন খুব পেরার মধ্যে আছে। এখন একবার সৌরভরে ফোন দের, একবার আমারে কল দের। আর ইনকার গাড়ি তো তেল নাই যেগুলো ইয়া যাওয়ার মতন কোনো কারণ।
চলে না।
তাও আবার তাও আবার আর এক্স আর এক্স আর এক্সের মাঝে চারজন রাস্তা ঘুরে, এটা জীবনে পাওয়া যায় না।
আরে একজন লইলে আই আরাফাত লইলে কি হইব বর্তা।
ও আল্লাহ, আস্তে যা রে, আস্তে যা, মারবে সব করে।
তারপর গেছে আমার মাথায় এটা চিন্তা আসলো যে আমি কতক্ষণ এইভাবে লুকিয়ে লুকিয়ে থাকবো, যেহেতু সৌরভের একটা চিন্তা যে আমাকে যেই হোক দিনে রাত হোক আমাকে ডিমটা মারবে। তারপর পাশে আমার আমার একটা হালকা চিন্তা আসলো যে আমি কতক্ষণ এইভাবে লুকিয়ে থাকবো। তাই চিন্তা করে আমি একটা ডিসিশন নিলাম যে সৌরভের যে টিম আছে টিম থেকে আমি কয়েকজন আনবো, আমার টিমে এনে আমি ওদেরকে এক হয়ে আমি সৌরভের উপরে উল্টে অ্যাটাক করব। তাই আমি সৌরভ প্রথমে আমি শান্তকে কল দিলাম। শান্তকে কল দেওয়ার পর শান্তকে এম সেম বুঝাইয়া তো শান্তকে আমার টিমে নিয়ে আসছি। তো মাহাদিকেও আমার টিমে নিয়ে আসছি। শান্তকে বলছি যে তুমি প্রোডাকশন ম্যানেজার, তুমি ভাইকে তুমি প্রোডাকশন দিবা, তুমি সৌরভের সাথে কেন? মাহাদিকে এইভাবে বুঝিয়ে নিয়ে আসলাম আমার টিমে। আমার টিমে নিয়ে আসার পর আমি শান্ত এবং মাহাদি এবং আরাফাত আমরা উল্টা সৌরভকে অ্যাটাক করি। তো দেখতে থাকুন। আর হয়েছি শান্ত আছে মাহাদি, শান্ত আমরা টিম বানিয়েছি। শান্ত তুমি ভাই টিম, thank you ভাইয়া।
মা দি কই
সরকানি দিছি, তারা ওই আছে জানেননি মহসিন ভাই যে ও ভাই দিয়ে শুনছি যাইরা তারা এখন,
এখন আমরা আমরা টিম হইলো, আমরা টিম আমরা চেঞ্জ করে লিছি টিম, এখন তারা উপরে এটা হইতাম।
কারণ হইলে গিয়া যেহেতু আমার ভাই বুঝতে হইবে, এর মধ্যে আমি প্রোডাকশন ম্যানেজার, আমার রুলস আছে। হ্যাঁ তাই দেখুন দৌড়াইলাম আমরা।
এই ছিল আমাদের টিম, ফুল টিম নিয়ে আমি সৌরভের বাসায় অ্যাটাকের জন্য যাই, কিন্তু ডাইরেক্ট গিয়ে আমি সৌরভের বাসায় গিয়ে আমার টিম যারা আছিল সবাইকে নিয়ে, কিন্তু আমি যাওয়ার আগে সৌরভের কল দিই যে সৌরভ তুমি কোথায়? সৌরভ বললো যে আমি বাসার নিচে আছি। আমি বললাম যে আমি দুই ঘন্টার ভিতরে আসতেছি, তুমি ডিম পাঠাবা। কিন্তু আমি সৌরভকে বলি নাই যে আমি টিম বানাইছি, এটা বলি নাই। জাস্ট সৌরভ এখানে ছিল, আর হঠাৎ করে হঠাৎ করে আমি শান্ত মাহাদি এবং আরাফাত হঠাৎ করে সৌরভের উপরে অ্যাটাক করি। কিন্তু সৌরভ ওরা এই চিন্তাই ছিল না যে আমরা অ্যাটাক করবো উল্টা, কিন্তু আমরা হঠাৎ করে সৌরভের বাসায় গিয়ে সৌরভের বাসায় গিয়ে হঠাৎ করে আমরা অ্যাটাক করি।
এটা শুরু হয়ে যায় আমরা।
অ্যাটাক হওয়ার পর হঠাৎ করে সৌরভ শান্তর উপর এবং মাহাদির উপর অনেক গরম হয়ে যায়। কারণ কি যে ওরা সৌরভের সাথে বেইমানি করছে, প্রথম নাম্বার ওয়ান বেইমানি করছে। দুই নম্বর বলতেছে যে আজকে ওর বার্থডে দিন, আজকে তোমরা এইরকম কেন করলা? কিন্তু শান্ত আর মাহাদির এখানে কোনো দোষ না। শান্ত আর মাহাদিকে আমি একটু ইমোশনাল ব্ল্যাকমেল দিয়ে দিয়েছি যে তুমি প্রোটেকশন, তুমি বাইকে সেফটি দিবা, তুমি কেন, মানে যেটা আমার এটা জালের ভিতরে ফালানো হয়েছে মাহাদি এবং শান্তকে। তো মাহাদি এবং শান্ত আমার সাথে তো সৌরভ এখানে অনেক রাগারাগি করছে। রাগারাগি করার পর সৌরভও চিন্তা করে, আমি দেখতেছি যে সৌরভের মাথায় অনেক রাগ, কারণ ও যেমন চাইছিল তেমন হয় নাই। তারপর আমিও কিছু বলি নাই। তারপর সৌরভ নিয়ে দোকান থেকে আবার ডিম নিয়ে আসছে, ডিম নিয়ে এসে আবার অ্যাটাক করছে। কিন্তু আমি চাইলে এখানে এটা আরেকটু আমি একটু দৌড়াদৌড়ি করতাম পারি, বাট আমি করি নাই, কারণ সৌরভের একটা চিন্তা ছিল আর অনেক ভিতরে রাগ ছিল। তাই আমি বললাম যে যা ডিমটা ফাটাই দে। তারপর গাইস সৌরভ আমাদের উপর আবার ডিম নিয়ে আসে, আবারও ডিম নিয়ে অ্যাটাক করে।
দিয়ে দে সৌরভ বাইরে।
ভাই ডিম, আমরা টিম বড়,
আমরা টিম বড় আছে, মারো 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 সকাল।
আমরা টিম বড় কিন্তু।
এই মার দাও দাও কই।
এই তোরা টিম মজবুত রাখো সবাই এখানে।
ডিম শেষ, ডিম শেষ।
ডিম শেষ, এখন কি তাড়ি মারবা?
রুকো মারো। এই যে বললো।
হাঁটিয়া গেছে না তো, সাইকেল দিয়ে গেলাম।
আমার জোর লাগি গেছে আমার ফোন না তুই
মারো মারো মারো।
অনুভূতি কিলা বন্ধু?
অনুভূতি খুব ভালো, কারণ আমি তো ফাটাইছি।
আমি তো তোমার ফাটাইছি, কেমন আছে? তোমার উপরে হয়েছে, সাহেবের উপরে হয়েছে, আজাদের উপরে হয়েছে, এর উপরে হয়েছে। শান্ত thank you ভাইয়ের পক্ষে হয়, বাট তুমি হইলে গাইস ওরা সারাদিন কুত্তার মতো দৌড়াদৌড়ি করে অন ক্লান্ত,
সম্মানের সাথে কথা, সম্মানের লগে কথা,
কুত্তার সাথে কুত্তার মতো দৌড়াদৌড়ি করে অন ক্লান্ত, তাই ওদেরকে অনেক একটু মজা খাওয়াইতাছি। কুত্তা
মুঝে না কুক কয়
এটা কুক দোকান দেখো গাইস, সব কুত্তা হলে খাইরা গাইস, কুত্তা হলে খাইরা, ওই কুত্তা ওই কুত্তা বাক বাক। আমার টিম ওই ভাই, মই মাঝে তুমি খাও, তুমি এই চা তো খুলিয়া খাও, চাটের মতো খাও ভাই।
ও তার দাও একটু
খাও খাও, আমরা তো দিচ্ছি অবশ্যই, করতে খাচ্ছি বাদে আনিয়া।
খাও না তুমি, তোমার তুইও তো মাছ ধর, তুইও তো মাছ ধর।
তুই হাত তুলিস কিটার লাগি? এই বেটা বার্থডে বেটা, একটু ইজ্জত দেবে।
তোর তোর বার্থডে, তোর বার্থডে মাঝে আমরা তোরে তোর বার্থডে মাঝে তোর বুঝতাম আমরা ও ও ও ল কিতা হইছে?
ওই তো তার বার্থডে, জুতা মাইছ আমার ইজ্জত ইজ্জত
ওই যে ওই ভিডিওটা কর, তার জুতা দিবে। Guys birthday boy, guys guys birthday boy.
হ্যাঁ তোর তোর ডেট হইছে আমাকে মাথা
বার্থডে কত হইলো? এই সুন্দর দিনটা মাঝে চাইছিলাম আমরা তার তার লগে মজা করতাম, কিন্তু শান্ত মা দিয়ে আমার জিনিস আমার নিয়ে নষ্ট করছে। Is a special day, I am a গর্ভবতী but very crisis situation, so that's why is very very my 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 favourite my favorite team member Sayem, Azad, Nasif and and Arafat. Arafat is a very crisis team member. YouTube channel H F is a গর্ভবতী. I is a very crisis situation. Is a and আমি আমি next next inshallah next time আমি I am pray for me Allah. চিন্তা ভাবনা করছি যে তারে আমি প্রোডাকশন ম্যানেজারের দায়িত্ব দিতাম sir. Arafat is a very crisis situation. Arafat is a very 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 ভালো একটা পোয়া। হ্যাঁ, H F
camera on তাহলে তো কইলাম।
H H F is a very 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 টঙ্গিস.
এই এই জন্য চ্যানেল থেকে পকড়ে লিবে, এই জন্য পকড়ে লিবে।
এইচ এফ তো মনে করো আমার দেখা যাননি। ও দে ইয়াল্লা।
হ্যাঁ, এইচ এফ রে আমি বুঝছো নি, মাঝে মাঝে খামুর উপর মারি স্পেশাল ডে।
ও চলো দেখা যায় আমি ক্যামেরা ধরি। ও চলো ও খাও।
এখন এভরিথিং is all right.
শান্তার মা দিয়ে তোমার বেইমানি করে, Very bad boy.
Shanto Mahadi is a very bad boy. I not গর্ভবতী, I not গর্ভবতী।
মাদি গর্ভবতী নয়,
Shanto Mahadi is not team member যোগ্য। And Mahadi is a bad boy.
Mahadi the bad.
What? Mahadi is a bad bad ফুয়া, ব্যাড ফুয়া।
আচ্ছা, বার্থডে জিনিসটা ঠিক আছে, একটা খুশির দিন আজকে। তো খুশির দিনটা এইভাবে পালন করা যায় না যেমন ধরো যে আজকে আমার জন্য একটা অফার থাকবো যে সারাদিন যা খাইতাম পারি তা, এরকম একটা অফার দেওয়া যায় না। এই ডিমটা
এটা অফার দেওয়া যায় না রে ভাই, এটা তুমি কইতা
দেখাও।
এর মাঝে খানি জিনিস নষ্ট করিয়া।
ও ডিম নষ্ট, ঠিক আমরা এটা প্রতিবাদ করি। এটা জিনিস কত গরিবে ডিম খাইতে পারে না, ডিম
এ ভাই
ডিম খাইতে পারে না, তারপরে আমি দুইটা ডিম নষ্ট করছি।
ডিম খাইতে পারে না, সিদ্ধ ডিম ডিম আমরা তোমরা ডিম নষ্ট করছি, তোমরা কোন করতে এসো নষ্ট করছি, কারণ আমরা এটা বাস্তা মরিয়া বাস্তা বাস্তা মরিয়া বাস্তা মরিয়া কত লোক কত গরিবে ডিম পান না খাইবে, তোমরা ডিমটা নষ্ট করা ঠিক আছে?
তোমরা আচ্ছা তোমরা হ্যাঁ চারটা ডিম হয়ে ফেলা।
তা তো তা বুঝে না, অশিক্ষিত।
হ্যাঁ, সৌরভ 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 ইজ তোমার আজকে আজকে মঙ্গলবার না?
হুম
হ্যাঁ, মঙ্গলবার মানে Wednesday. Okay, and Monday and night night two.
Sourav, ও তো তুই নিও, আমি চো ভাবো না, sorry sorry sorry
Okay, no problem. I I am your proud for is my গর্ভবতী। Okay, no, not গর্ভবতী, is a proud feel. হ্যাঁ, ওকে, হ্যাঁ, প্রাউড ফিল, প্রাউড feel.
part feel. আচ্ছা ওকে, ওটার সাথে ভাই আজকে তোমার অনুভূতি কেমন হয়েছে ভাইয়া? ওই আল্লাহ আল্লাহ ওই আল্লাহ ওই আল্লাহ
ওই ওই দে দে মাই দে, তুই তার মাল লাগি লাগি।
ও ভাই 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 সরি ভাই, সরি ভাই, সরি ভাই, সরি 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 সরি।
হ্যাঁ, তুই তার মাল লাগি।
সামনে হাতে দাও, সামনে হাতে দাও। গুপ জো কামড়া যার গুপ উপরে কামড়াই কামড়াইলা খাইলা কামড়াইয়া।